আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সংক্ষিপ্ত হামদ ও সানার পর আজকের এই বার্ষিক ইসলাহুল বায়ানে উপস্থিত সম্মানিত সভাপতি, বিচারক মণ্ডলী, দক্ষ উপস্থাপক, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে ছুটে আসা এলেম পিপাসিত ছাত্র ভাইরা, আমার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে গীবত ও পরনিন্দা। প্রিয় সুধী, এই গীবত সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস সামনে এবং পিছনে পরনিন্দাকারীর, ধ্বংস সামনে এবং পিছনের গীবতকারীর। যে সামনে এবং পিছনে ধ্বংস, যে সামনে এবং পিছনে গীবত করে, মানুষের দোষ ত্রুটি বর্ণনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ধ্বংসের কথা বলেছেন। প্রিয় সুধী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গীবত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো ভাই তার অপর ভাইয়ের বিরুদ্ধে এমন কিছু বলল যা শুনলে ওই ভাই রাগান্বিত হয়, তা হচ্ছে গীবত। ওই লোকটি আবার জিজ্ঞাসা করলো, হে আল্লাহ রাসূল, যদি ওই বিষয়টা তার মধ্যে না থাকে তাহলে কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ রটানো হবে। প্রিয় সুধী, এখান থেকে বুঝতে পারলাম আপনি আপনার ভাইয়ের বিরুদ্ধে এমন কিছু বললেন, আপনি আপনার ভাইকে এমন কিছু বললেন যা বলার মাধ্যমে যা শুনলে সে রাগান্বিত হবে, এই কথাটা যখন আপনি তার অগোচরে বলবেন এটাই হবে গীবত। প্রিয় সুধী, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, হে আমার সাহাবারা, আরে তোমরা কি জানো কোন জিনিস সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করায়, কোন জিনিস মানুষকে সবচাইতে বেশি জান্নাতের মধ্যে প্রবেশ করায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ ভীতি, তাকওয়া আল্লাহ, আল্লাহ ভীতি এটা মানুষকে সবচাইতে বেশি জান্নাতের মধ্যে প্রবেশ করায়। আর তোমরা কি জানো কোন জিনিসটি মানুষকে সবচাইতে বেশি জাহান্নামের মধ্যে প্রবেশ করায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুখ এবং লজ্জা স্থান, এই দুটি মানুষকে সবচাইতে বেশি জাহান্নামের মধ্যে প্রবেশ করায়। প্রিয় সুধী, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা রে, হে আমার সাহাবারা রে, তোমরা আমাকে দুটো জিনিসের আমানত দাও, দুটো জিনিসের আমানত দাও, আমি আল্লাহ রাসূল তোমাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। তোমরা আমাদেরকে দুটো জিনিসের হেফাজত দাও, দুটো জিনিসের আমানত দাও। সেই দুটো জিনিস কি কি? মুখ এবং লজ্জা স্থান। প্রিয় সুধী, প্রিয় সুধী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোফিয়া বেটে খাটো এটা বলতে চাইলেন, বইতে বলতে চাচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আয়েশাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা শুনে রাখো, লাকাদ কুলতি কালিমাতাল্লাহু মুজিজা বিহাল বাহরু লিমাযাতু, হে আয়েশা শুনে রাখো, তুমি যে কথাটি বললে এই কথাটি যদি এখন আমি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করি তাহলে সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাবে। প্রিয় সুধী, তাহলে দেখুন গীবত কত বড় একটি পাপ। তাই আসুন পরিশেষে বলতে চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই গীবত পরনিন্দা থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।